আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। ict বিষয়ের এই যে পয়েন্টযুক্ত বাইনারি সংখ্যাটির দশমিক মান কীভাবে নির্ণয় করবো, তাই না? অনেক সহজ কিন্তু। যেমন 0.0101, তো আমরা মূলত এই পয়েন্টের পরে যে 0101 আছে এগুলো নিয়ে কাজ করব। তো লক্ষ্য করি যায়, পরের পেজে যাই, এই যে এই প্রশ্নটা লিখে নিলাম। এবার কি করবো, এই যে পয়েন্টের পরে 0101 এই প্রত্যেকটাকে আমরা এই বাইনারি সংখ্যার ভিত্তি 2 দ্বারা গুণ করব। যেমন এই যে এই শূন্যকে 2 দ্বারা গুণ করব যোগ, এই এককে 2 দ্বারা গুণ করব যোগ, এই শূন্যকে 2 দ্বারা গুণ করব যোগ, এই এককেও 2 দ্বারা গুণ করব। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, এই শূন্যকে 2 দ্বারা গুণ করেছি যোগ, এই এককে 2 দ্বারা গুণ করেছি যোগ, এই শূন্যকে 2 দ্বারা গুণ করেছি যোগ, এই এককেও 2 দ্বারা গুণ করেছি। এই যে বামে যে শূন্য আছে না, এই শূন্য নিয়ম রক্ষার্থে লিখে থাকি আমরা, এটাকে গুণ না করলেও হবে, সমস্যা নেই। আচ্ছা, এবার আমরা পাওয়ার লিখব। এখন আমরা কিন্তু অনেক সময় এখানে শিক্ষার্থীরা ভুল করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়ায় তখন শিক্ষার্থীরা একটা কমন মিস্টেক করে। আমি খাতা দেখার সময় খেয়াল করেছি শিক্ষার্থীরা ভুল করে এদিক থেকে পাওয়ার লিখতে লিখতে আসে। হ্যাঁ, এদিক থেকে পাওয়ার লিখতে হবে আমাদের যদি পূর্ণ সংখ্যা হয়, বাট এই যে পয়েন্টযুক্ত সংখ্যার এদিক থেকে পাওয়ার লিখতে লিখতে যেতে হবে এবং মাইনাস দিয়ে শুরু হবে। যেমন লক্ষ্য করি, এই 2 দিয়ে শুরু হবে, -1 -2 -3 -4। এবার আমরা পাওয়ার ভাঙবো, তো এইটা ক্যালকুলেশন করে আমরা যা পাবো তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্যই হবে। এই 2 to the power -2 পাওয়ার করে 0.25 হয়, আমরা ক্যালকুলেটারে করে নিব। তাকে 1 দিয়ে গুণ করলে 0.25 হবে। এটাকে পাওয়ার করে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হয়। শূন্য দিয়ে যায় গুণ করি ফলাফল শূন্য হয়। শূন্য দিয়ে কোনো কিছু ভাগ করলেও শূন্য হয়, তাই না? এটা তো আমরা জানি। এবার এই 2কে -4 পাওয়ার করে সম্ভবত হবে 0.0625 মেবি। তো তাহলে 0.0625 যেটি হবে তাকে 1 দিয়ে গুণ করলে আমরা পাবো 0.0625। এবার সব যোগ করে আমরা যেটা পাবো এটার এটা যোগ করে এই সংখ্যাটি পাবো 0.3125 বেস 10, দশমিক সংখ্যা, সেজন্য ভিত্তি হিসেবে 10 লিখব। তো এইভাবে আমরা এই বাইনারি হতে দশমিক করতে পারি পয়েন্টযুক্ত সংখ্যার মাইনাস পাওয়ার 1 2 3 এইভাবে বসে। আশা করি তোমরা এখন পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তাহলে অনুরূপ একটি অঙ্ক আমি এখানে উপস্থাপন করলাম। যশোর বোর্ডে এই অঙ্কটি এসেছে, একটু খেয়াল করি, যশোর বোর্ড 2017 সালে একটি প্রশ্ন এসেছিল, অনেক সহজ কিন্তু। এইটাকে আমরা প্রত্যেকটা প্রতীককে কী করব, এই ভিত্তি দ্বারা গুণ করবো 2 দ্বারা, তারপর পাওয়ার লিখবো এদিক থেকে এদিক থেকে, এদিক থেকে এদিকে, 0 1 2 3, যেহেতু পূর্ণ সংখ্যা ভগ্নাংশ না। এটার উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।